আজকে আমি করলার বডি করব। আমি এক কেজি করলা নিয়েছি, আর আমি এই দেখুন সিমগুলো, সিমের বিচি ভেজে এই দেখুন একটু এরকম করে নিয়েছি। এখন সিদ্ধ করে নেব। আমি একটা ডেগে এ দেখুন জল বসিয়ে দিয়েছি, এই দানাগুলো আমি সিদ্ধ করে নেব, দিয়ে দিচ্ছি। এ দেখুন লবণ দিয়ে দিচ্ছি, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি করলাগুলো কেটে নেব, আর এই দেখুন আদাটা আমি ছুলিয়ে নেব। এখন সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উনুনটা বন্ধ করে দেব। সিমের বিচি সিদ্ধ হতে হতে আমি করলাগুলো কেটে নিয়েছি, এই দেখুন। আর আলুগুলো কাটার বাকি আছে, আলুগুলো আমি ছুলিয়ে কেটে নিচ্ছি। আমি সবগুলো আলু দিয়ে দেব, এভাবে ছুলিয়ে সবগুলো নেব। একটা প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে আমি কাটা করলাগুলো দিয়ে দেব। কাটা আলুগুলো দিয়ে দেব। আমি জল দিয়ে রেখেছিলাম অল্প পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য, না হলে নিচের দিকে লেগে যাবে। এই দেখুন আমি লবণ দিয়ে দেব, দেখুন লবণ দিয়ে দেব। দেখুন সিমের বিচিগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে দেব। দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে আমি দুটা সিটি দিয়ে নামিয়ে নেব। এখন আমি উনুনটা জ্বালিয়ে দেব, সিদ্ধ হয়ে যাবে। তারপর নামিয়ে কীভাবে রান্না করব তা আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নেব।
এই দেখুন আদাটা বাটা হয়ে গেছে, আমার কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এই দেখুন তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কমই লাগে। এই দেখুন চার পাঁচটা তেজপাতা আমি দিয়ে দেব। আমি এই দেখুন চারটার মতো শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি মরিচগুলো লাল লাল করে ভেজে নেব। তারপর ওই দেখুন সম্বাস দেব মেথি দিয়ে, মেথিটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কালো জিরা দিয়ে দিচ্ছি, বাটাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালো করে ভেজে নেব। আমার সম্বারটা হয়ে গেছে। আমি এখন এই দেখুন সিদ্ধ করে প্রেসার কুকারে এগুলো দিয়ে দিচ্ছি। আমি হলুদটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব, একবারে শুকিয়ে নেব। এই দেখুন এই মশলাটা যে আমার নিজের হাতে তৈরি, এর মধ্যে আমি তেজপাতা, ধনিয়া, জিরা আর কালো জিরা ভেজে তারপর গুঁড়া করে নিই। আর এই মশলাটা আপনারা যদি শিখতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি এটা একদিন আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই মশলা দিলে এতই সুস্বাদু হয় রান্না যে আপনি কল্পনা করতে পারবেন না। এই মশলাটা আমি এখন বেটে নেব। এই দেখুন বেটে নিয়েছি, আমি এখন দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন একসঙ্গে মিশিয়ে নেব। আমার উস্তা তৈরিটা রেডি হয়ে গেছে। এই দেখুন শুকিয়ে গেছে জলটা। আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব, কারণ মশলাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কীরকম হয়েছে। আর আপনারা যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আমি উনুনটা বন্ধ করে দিচ্ছি।